আজ চলি মুন্সীগঞ্জ, পদ্মা মেঘনার তীরে ইতিহাস ঐতিহ্যে ভরা এক জেলা। মুন্সীগঞ্জ জেলা ঢাকা বিভাগের অন্তর্গত। এটি পদ্মা ও মেঘনা নদীর তীরে অবস্থিত। মুন্সীগঞ্জের প্রাচীন নাম ছিল ইদ্রাকপুর। এই জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালে। মুন্সীগঞ্জে রয়েছে ছয়টি উপজেলা: মুন্সীগঞ্জ সদর, টঙ্গিবাড়ি, সিরাজদিখান, গজারিয়া, লৌহজং এবং শ্রীনগর। বিশেষ দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে ইদ্রাকপুর কেল্লা, মাওয়াঘাট, পদ্মা সেতু, বড় বন্ধু বাড়ি এবং হাসনাবাদ জমিদার বাড়ি। বিখ্যাত ব্যক্তিদের মধ্যে আছেন প্রাক্তন প্রধানমন্ত্রী আতাউর রহমান খান এবং নবাব স্যার সলিমুল্লাহ, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এখানকার বিশেষ খাবার হল পদ্মার
ইলিশ মাছ মুন্সীগঞ্জের অন্যতম স্বাদযুক্ত খাবার। এখানকার প্রধান নদীগুলো হল পদ্মা, মেঘনা, ইছামতি এবং ধলেশ্বরী। এই জেলায় মাছ চাষ, কৃষিকাজ এবং নৌপথ খুবই গুরুত্বপূর্ণ। মাওয়া ও গজারিয়াতে শিল্প এলাকা গড়ে উঠেছে। এখানকার বিশেষ উৎসব বা সংস্কৃতির মধ্যে আছে বর্ষা মৌসুমে পদ্মা ভ্রমণ, ইলিশ উৎসব এবং ঐতিহ্যবাহী পালাগান ও নাটক। এটাই ছিল মুন্সীগঞ্জ, নদী, ইতিহাস আর সংস্কৃতির অপূর্ব মিলন।